পৌর নির্বাচনী কমিটির আহ্বায়ক, সাবেক মেয়র, সাবেক সফল মেয়র শেখ এমদাদুল হক আল মামুন ভাইকে তার বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আজকে পাঁচ নম্বর ওয়ার্ডের নির্বাচন পরিচালনা কমিটির উঠান বৈঠকের সম্মানিত সভাপতি আমার বন্ধু টুকু, আমার সাথে আগত যারা উপস্থিত আছেন তাদের মধ্যে রয়েছেন শহর কমিটির শহর নাটোর শহর নির্বাচন কমিটির সম্মানিত সচিব, সদস্য সচিব শাহিন, জিএস শাহিন আমরা বলি শাহিন, নাটোর জেলার যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আত্তাব, সাবেক মেয়র কাজী শাহ আলম, আমার সাথে উপস্থিত ভিপি লিটন, তারপরে আছেন মস্তাক সহ আমাদের হিটলু, এই আমাদের সাংগঠনিক সমাজের ইয়ে নেই নবীন, তারপরে যারা উপস্থিত হয়েছেন, যারা আলো আয়োজন করেছে আওয়াল সহ সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। পাশাপাশি হিন্দু ভাই জানাই আদাব। আসলে বক্তব্য মানে যে মূল উদ্দেশ্যে আসছি সেটা বক্তব্য প্রায় আপনারা শুনছেন, আপনারা বুঝে ফেলেছেন। তো আমরা যে উদ্দেশ্যে আসছি সেটা হলো যে আগামী নির্বাচন, যে আমরা সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে যাতে দুলু সাহেবকে জয়ী করতে পারি সেই কারণে আসছি, বা আপনারা ওই উদ্দেশ্যে আসছেন। আপনারা যে ভাই এই যা আমাদের বাসা তো আপনার বাসার থেকে মানে আপনার বাসা হলো পাঁচ নম্বর, এখান থেকে বলতে গেলে অনেক দূর, অনেক দূরে বাসা। তারপরও আপনার যে মানে আপনার যে এখন পর্যন্ত এই যে বিএনপির নাম নিয়ে বিএনপির দল করে, চুরি করে হোক, গোপনে হোক, যেমনি হোক, এখানে তো আপনার শাসকের সামনে যে লোক যেসব নাটোর শহরে, যেগুলো নাটোর শহর সহ তার নির্বাচনের কাছে যেসব ঘটনা ঘটাইছে, এই আপনারা যে তারপরেও যে দল করে গেছে, দল করছে, এটা আমি মনে করি বিশাল ব্যাপার। এটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার আমার কাছে। তার কারণ যে এইখানে এইখানে ওর ওই সন্ত্রাসীর সামনে দল করা এটা চারটাখানি বিষয় না। আমি আমার নির্বাচনের শেষ সময়, নির্বাচনের শেষে আপনাদের মসজিদে নামাজ আদায় করতে আসছিলাম। নামাজ আদায় করতে নামাজ শেষটা হতে না হতে, নামাজ হিটলু ওর নাম কি জানো না, শেষ হতে না হতে আপনি কতগুলা মানে মানে যারা যাক এইসব ছেলেপেলে যারা মসজিদ থেকে বের হচ্ছে এমন অবস্থা, ভোট কি করবে? আমরা তো আজীবন জানি, আমরা ছোট কাল থেকে শুনে আসছি, যখন ভোটার হয়নি তখন থেকে শুনে আসছি কান্দিভিটা হলো কান্দিভিটা, যাক ওই সৌদি আরব বলেন আর অন্য দেশের নাম বলেন, আমরা আগে তো জানি ওই দেশটা ওই ওই এলাকাটাই এটা মানে অর্থাৎ হলো আপনি মুসলিম লীগ বলেন বা হলো বিএনপি বলেন, বিএনপি পন্থী মোট কথা এইটাই। তারপরে এইখান থেকে যাই হোক, এইখান থেকে আমার আমি এগারো সালে নির্বাচন করছি আপনার এলাকায়, এই প্রচুর মানে কত মানুষ মানে এই যে তখন হাদুল ওই হাদুল ভাই আমার কাজ করতো তখন আমাদের এলাকায়, এই আওয়াল ওই ইয়ে ছিল না, এরা তোমরা ছিল তো হ্যাঁ যাই হোক, এরা সহ এই এলাকার লোকেরা আমরা দেখছি মানে ভাঙ্গে ভোট দেয়। এই বিএনপির লোক হলে হয় সেটা যে প্রার্থী বিএনপি যে প্রার্থী তাকে ভোট দেয়। যাই হোক, তো এখন তারপরও যে এই যে হঠাৎ করে এই সন্ত্রাসী কর্ম, শুধু তো একজন না, আপনার উপজেলা চেয়ারম্যানও যা, এমপি বৈধ অবৈধ এমপিও তাই, সব এক জাত বাড়ি। এখানে বসবাস করাই তো মুশকিল। আমার আমার তো জমা জমি থাকতো আমি বিক্রি করে পালা চলে যেতাম ভাই, সব আমার মনের কথা বলছি আমি, আমি আমি বিক্রি করে পালা চলে, আমি তো হার্টের রুগী, কিন্তু আমি ওই আপনাদের মধ্যে এই অত্যাচার সহ্য করতে পারতাম না। এই যে আপনার এই শিবলু, আমি রোজার মাসে রোজার মাসে মনে করেন সমানে কোবাচ্ছিল ইফতারি ইফতারি আমার কাউন্সিলর ছিল ইয়ে ইফতার পাঠিয়েছিল না, ইফতার সমান আমি আমি গাইড করে নিয়ে গেলাম মিজান ডাক্তার এখানে, মিজান সাহেবের এখানে আমি নিয়ে এসে গেলাম। তো এই যে মনে করেন এই আমার পাশে এখনো কিন্তু অসুস্থ, কিন্তু এ দল করে বিধায় ওর কিন্তু অনেক কাজ মানে অকেজো, মানে বলতে গেলে ইন্ডিয়া যাওয়ার জন্য ভিসা পাচ্ছে না, চিকিৎসা হচ্ছে বাংলাদেশের চিকিৎসা হচ্ছে কিন্তু ঠিক মতো চিকিৎসা করতে মানে ঠিক মতো রোগ ধরতে পারছে না। আর পরবর্তী সময় কি, তার তো সংসার আছে, পরিবার আছে। দেওয়ান সাহেবের কথা বলে আমার বাচ্চু ভাই যে আমার তো অনেক প্রায় সাত আট বছরের বয়স, এখন দেখবেন তার হাত পঙ্গু, সে চলতে পারে না। ওই আবুল ব্যাপারী, ওই দেওয়ান সাহেব, এসব বিভিন্ন জন, আমার কতজন লোকের নাম বলবো যে যারা হলো কেসে পড়ে আর মায়ের খায়। আরে ভাই আজকে আমাক আমার এই হাতটা কাজ করে, ওই ভবানীগঞ্জ ভবানীগঞ্জে মুড়ি ভবানীগঞ্জের মোড়ে একদম মারান নিয়ে মারে প্লান নিয়ে, আরে বাবা ভোট তো কেড়ে নিয়েছে ষোলো চার নেগা। আবার এই পরে ভোট করতে গেলাম ভবানীগঞ্জের মোড়ে পাশে র্যাবের অফিস, ওইখানে মনে হয় মারে প্লান উদ্দেশ্যে এক আমার হাত এখনো কাজ করে। আমি সকালে যখন হাঁটি একটা পঞ্চ আছে, এটা নিয়ে আমি হলো এই মানে সোবান আল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে পড়তে ইয়ে করি, যা হাঁটি আর এটা করি, যা হয়তো একসময় ঠিক হয়ে যাবে। কিন্তু যারা ঠিক হবে না, বাক্সের হাত আদৌ ঠিক হবে কিনা, দেওয়ানের যখন বয়স হবে তখন বুঝতে পারবে তার কত কষ্ট। আজকে তার নির্বাচন, আজকে তো সে এই যে আমাদের ভোট নমিনেশন পাওয়ার পরে গা মানে তার আগ মুহূর্ত পর্যন্ত তাকে বাদ দেওয়ার জন্য যত রকম ষড়যন্ত্র, কাকে বাদ দিতে হবে? বাদ দিতে হবে দেওয়ান সাহেব, বাদ দিতে রনি, আরেকটা রনি আছে আবুলে, এর বাদ দিতে হবে। আরে ভাই, যারা দলের জন্য জীবন দিল, যারা দলের জন্য মার খালো, যাদের নামে কেস, ওরা যারা নামে সারা জীবন জেল খাটছে, তাদের বাদ দিয়ে কেমনে দল করবে? কিভাবে দল করবে? দল তো এরাই করছে, আমরা তো অন্যভাবে সাহায্য করছি। এই যদি পঞ্চাশ জন লোক যদি বের করে থাকে, পঁচিশ জন লোক যদি অন্ধকারে বের করে থাকে, এই দেওয়ান সাইনি করছে, এরাই করছে। তাহলে বাদ দিয়ে আপনি কেমনে দল করবেন? কিভাবে দল করবেন? আপনি মানুষ কি একটা জায়গা পুষে গেলেই কি মানুষকে ভুলে যাওয়া ঠিক? মানুষ একটা জায়গা পুষলেই কি মানুষকে ভুলে যাওয়া ঠিক? মানুষ একটা জায়গা পুষলেই তাকে হলো বের করে দিবেন। মনে হচ্ছে যে ওই দেওয়ান সেনও কিছু না, বাচ্চুও কিছু না, ওই আবুলও কিছু না, এই অবস্থা, কেউ কিছু না। আমি ওই যে একটা জিনিস আমি বলি, ওই এমপি বলেন, উপজেলা চেয়ারম্যান, মেয়র বলেন, ওই চেয়ার এত খারাপ, ওই চেয়ারে পুলিশ যেন মনে করেন ড্রেস পরে আগে দেখবেন সুন্দর ভদ্র মানুষ, পুলিশ পুলিশের কথা বলছে, ভদ্র মানুষ দেখবেন যে কত ভালো মানুষ, কিন্তু পুলিশ যখন ড্রেস পরে, মানে কাপড় পরে তার পুলিশ ড্রেস পরার পর যখন চেয়ারে বসে, তখন দেখো তার চেয়ারাই আলাদা। এটা হলো ঠিক এমপি বলেন, মন্ত্রী বলেন, মেয়র বলেন, কাউন্সিলর বলেন, নির্বাচনের পরে চেয়ারটা আসল চেয়ারই খারাপ। ঠিক পাশাপাশি যারা হলো, যারা মনে করেন যে যখন মনে করেন যে এই ওই আপনি ওই চেয়ার থেকে যখন এই চেয়ারে চলে আসেন, তখন মনে করলো আমি হনু কি রে বাবা, আমি কি হনু রে বাবা। আসলে কি বলবেন কন, আজকে দুলু সাহেব নিয়ে, যে দুলু আজকে প্রায় সাতচল্লিশ বছর না হলো দুলুর রাজনীতি সাতচল্লিশ বছর, আমি সেই জাগো যুব দল থেকে রাজনীতি করি, সেই জাগো যুব দল থেকে রাজনীতি দুলু সাহেব জন্ম সাতচল্লিশ বছর আজকে সে রাজনীতির সাথে জড়িত। যে দুলু সাহেব একটা নাটোরের মানুষ স্বপ্ন দেখে, যে দুলু সাহেব তিনবার এমপি হয়েছে, যে দুলু সাহেব একবার মন্ত্রী হয়েছে, সেই দুলু সাহেব নাটোরে আনাচে কানাচে এমন কোনো জায়গা নাই যে তার কোনো হাতের ছোঁয়া পড়ে। সেই দুলু সাহেবকে নমিনেশন থেকে বাদ দেওয়ার জন্য যত রকম প্রক্রিয়া, যত রকম ক্ষমতা, তার সম্বন্ধে এমন কোনো কিছু চেষ্টা নাই করেন। আরে ভাই, দুলুর আশেপাশে যারা থাকে, আজকে দুলু সাহেব দুলু সাহেব আশেপাশে যারা থাকে তারাই ভালো জানে যে দুলু সাহেব যত হলো, যতগুলো সারাদিন এমপি নেই, সে কিচ্ছু নেই, যত মানুষের উপকার করে, যত মানুষের কাজ করে দেয়, যত মানুষের চিন্তা, তার তো স্বপ্নই একটা যে নাটোর নিয়ে স্বপ্ন, তার স্বপ্নই তার একটা নাটোর। আমি যখন ব্যবসা করি, আমি যখন ব্যবসা করি, ব্যবসার মাঝে মাঝে রাজনীতি করি, ব্যবসার মাঝখানে রাজনীতি করি। দুলু তো ওর স্বপ্নই একটা, নাটোরের মানুষের কেমনে ভালো রাখবো, কিভাবে ভালো রাখবো, নাটোরের মানুষের কিভাবে উন্নয়ন করবো, নাটোরের কি কি উন্নয়ন করলে নাটোরের মানুষ নাটোরের মানুষ সন্তুষ্ট হবে, এই নিয়ে ব্যস্ত। আজকে বিশ্বাস করেন, যখন আমি সত্যিকার আমি কারোর সঙ্গে মন্তব্য করতে চাই না, কিন্তু পড়ছি অনেক সময় চলে আসে। আর আমাদের আমার আমাদের মন্ত্রী ছিল আহাদ ভাই, এই এলাকার নাটোরের মন্ত্রী ছিল, যেমনি হোক ভাবে খেলা হোক, ভোটে হোক না হোক, হয়েছে। আরে ভাই, আপনি মন্ত্রী ছিলেন, নাটোরের গ্যাস চলে গেল, এই নাটোরের পাশ দিয়ে গ্যাস চলে গেল আপনার রাজশাহী। আপনি আপনি যদি বলতেন যে আমি মন্ত্রিত্ব ছেড়ে দেবো, নাটোরের মানুষের পাশে আছি, আমার যদি গ্যাস না দেন আমি মন্ত্রিত্ব ছেড়ে দেবো, তাহলে তো গ্যাস এমনি চলে আসতো। তো মানুষের দুলু সাহেব যদি ওই সময় মন্ত্রী থাকতো, দুলু সাহেব ঠিকই নাটোরের গ্যাস দিল। তার এখন প্রথম স্বপ্ন, এমপি হওয়ার পরে তার প্রথম স্বপ্ন, দুলু সাহেব প্রথম স্বপ্ন নাটোরে গ্যাস ঢুকাবে, নাটোর শহর কিভাবে উন্নয়ন করা যায় সেই কাজগুলো করবে। সতেরো বছর যে কাজগুলো হয় নাই সেই কাজগুলা সে করতে চায়। এখন ঘটনা হয়েছে যে এখন অনেক আজকে যে চব্বিশ সাল, যেটা সত্য ঘটনা আমি সেটা বলছি, চব্বিশ সাল যদি ঘটনা না ঘটত, পাঁচ তারিখের ঘটনা যদি না ঘটত, আমি বিশ্বাস করি ওই দিন ভাত খাচ্ছিলাম দুপুরে পাঁচ তারিখে, তখনও কিন্তু চিন্তা ভাবনা মানে এই কখন কে ভাষণ দিবে এরকম শোনা যাচ্ছে যে ভাষণ দিবে আমাকে তিনটা দিবে চারটা দিবে এরকম শোনা যাচ্ছে। তখনও কিন্তু ভাবা যায়নি। সকালেও পাঁচ তারিখে সকালেও মানুষের গুলি করে মারছে। আমি তো এমন একটা জায়গায়, ঢাকা আমার বাসা, এমন একটা জায়গা আমার বাসা, ওই জামাত মিটিং করলেও জানতে পাই, বিএনপি মিটিং করলেও জানতে পাই, নুরু মিটিং করলেও জানতে পাই, জাতীয় মিটিং মিটিং করলেও জানতে, অর্থাৎ জিরো পয়েন্টের তিন নম্বর বাড়িটা আমার। এখন বুঝে নেন, আমার এমন একটা জায়গা বাড়ি, আমার ঘরটা সব দেখা যায়, মানে ঢাকা শহরে আমার এমন একটা জায়গা বাড়ি, ওইখানটা সব দেখা যায় আমার ঘর থেকে জানলা দিয়ে ভিডিও করলে করতে পারবেন আপনি, মানে মোট করে মানুষ কার কাউ দেখাতে কার কত লোক যায় তাও দেখাতে পারবেন। বায়তুল মোকাররম কাকরাইল, আপনার জজকোর্ট হাই হ্যাঁ প্রেস ক্লাব, সবার মাঝখানে আমার বাড়ি, সব কিছু আমরা জানতে পারি। তো যাই হোক, তো এক ঘটনা হয়েছে যে আমরা দুলু সাহেবের স্বপ্ন একটা নাটোর, দুলু সাহেবের কিন্তু নাটোরের মানুষের হিন্দু মুসলমান কোনো এই ভেদাভেদ নেই তার ভিতরে। আপনারা নিশ্চয়ই নিজে, আপনারা নিজেও জানেন, আমরা কিন্তু ছোটকাল থেকে আমার মেলা বন্ধু হিন্দু হিন্দু হিন্দুর ভিতরে আমার অনেক বন্ধু বান্ধব আছে, বিভিন্ন জন বিভিন্ন দলও করে, কিন্তু ঘটনা হচ্ছে নাটোরের মানুষের জন্য, নাটোরের কল্যাণের জন্য, নাটোরের মানুষের যদি কোনো কিছু চান, যদি আপনারা তো করবেনই, আপনাদের পাশাপাশি আপনার পরিবারে আজকে অন্য অন্য দল পরিবারের মধ্যে যেভাবে ঘুরে ঢুকে ঢুকে যায়, ওই যে আমার বাসা তালিম করে তালিম করে ওই মেয়েদের ফুসকানা দেয়, বেহেশতে পাড়ার, যাই হোক এগুলো আমি আসলে আমার মুখ দিয়ে বের করে চাই না, তারপর অনেক সময় মানে অনেক সময় চলে আসে। তো ভাই না, আমি অন্য যার কথা বলতে পারি না, নাটোর শহরের কথা বলতে পারি। আমরা যাতে বিপুল ভোটের ব্যবধানে আমরা যা দুলু সাহেব জয়যুক্ত করতে পারি করতে পারি এই ব্যবস্থা সকলে মিলে আমরা সকলে একসাথে কাজ করবো। আপনাদের মহল্লা দুইটে, একটা হলো কান্দিভিটা, একটা মল্লিঘাটি।
মল্লিকাটি জি।
অনেকজন এই পাঁচ তারিখের পরে পাঁচ তারিখের পরে অনেকজন নেতা নেতৃত্ব নেওয়ার জন্য অনেকেই কারাকারি মারামারি এরকম হচ্ছে। তো আর এখানে কমিটি হয়েছে সে হ্যাঁ না, পরের দিন আবার অন্য দলের মতো ভেজাল না হয়।
এটা নির্বাচনী কমিটি, নির্বাচনী ওয়ার্ড কমিটি করেন।
না, ওয়ার্ড কমিটি আমাদের নাই, ওয়ার্ড কমিটি আমাদের জেলা কমিটির অ্যাডহক কমিটি। আমরা জেলা কমিটির সদস্য ঠিকই, কিন্তু আমাদের কমিটি হলো ad hoc ad hoc committee. ওই যে কমিটির এই আফতাব হলো যুগ্ম আহ্বায়ক, ফাহিদ যুগ্ম আহ্বায়ক, আমি আলম সব সদস্য, আরো কিছু সদস্য, তুমি সদস্য, যাই হোক আমরা কয়েকজন সদস্য জেলা কমিটি।
সভাপতি।
এটা হলো অ্যাডহক কমিটি, আহ্বায়ক কমিটি, জেলা কমিটি হয় নাই। হ্যাঁ, ভোটের পর ইনশাল্লাহ হবে। আর এটা কি আলোচনা করে করা হয়েছে রে? হ্যাঁ, আর সবার সাথে আলোচনা করে আহ্বায়ক শাহ শাহ আইন উদ্দিন টুকু, আইন উদ্দিন টুকু। শাহ মানে কোন শাহ রে? না না, শাহ মানে কোন শাহ?
হ্যাঁ হ্যাঁ, বস আপনারই
আমার আমার বন্ধু, আমার বন্ধু আমি নিজে যাই না, তো বলছি শাহ কোন বলছে শাহ এটা? আরে দেখ, সদস্য সচিব মোসনুর না মোশফির, মোসনুর ফির ফেরদৌস হিটলু। আরে আমার ভাইজানের নাম।
হিটলু। হ্যাঁ,
ভাই, আমরা তো হ্যাঁ,
আর বাকিগুলো করে নেবেন।
আচ্ছা, আপনারা বসে শোনেন একটা কথা শোনেন ভাই, আজকে যার কারণে এখানে দাঁড়াতে কথা বলতে পারছি, আমাদের সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি না হতো, আপনি হয়তো আমরা অন্যভাবে চিনতেন। ওই নারদ ব্রিজ পড়তে আসছি, তখন অনেকে মেয়ে ছেলেরাও যায় বসে থাকতো এই নারদ, এই যে আপনি এই ব্রিজটা জন কোরিয়া। তো এখানে এছাড়াও কিন্তু কেউ চিনতে পারতো না, হয়তো বলতো একজন ঠিকাদার, একজন কন্ট্রাক্টর, এরকম বলতো। আর জিয়াউর রহমান, জিয়াউর রহমান সাহেব ছিল বোধ হয়, জিয়াউর রহমান জন্ম হয়েছিল বিদায়, জিয়াউর রহমান জন্ম জন্ম হয়েছিল বলে দল গঠন করছে বলে দল গঠন করছিল বলে বিদায় নাটোর শহরের মেয়র হয়েছিল। দুলু সাহেব নমিনেশন দিয়েছিল বিদায় নাটোর শহরের মেয়র হয়েছিল।
খেজুর গাছ মনে হয়
আর মেয়র হয়েছিল আপনারা সবাই মিলে ভোট দিয়েছিলেন বিধায় সবচেয়ে বেশি ভোটে, সারা দেশে সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে মেয়র হয়েছিল।
আমার বোন তো হ্যাঁ, খেজুর গাছ, খেজুর গাছ, ইয়েস।
তো এখন প্রশ্ন হচ্ছে যে যার যে কারণে জিয়াউর রহমান জন্ম না হলে আমাদের জন্ম হতো না, এখানে বক্তৃতা দূরের কথা, শহরের কোনো জাতির কথা বলতে পারতাম না, কোনো জায়গাতেই কথা বলতে পারতাম না। যাই হোক, আর চব্বিশ তারিখ যদি চব্বিশ সাল যদি না হতো, পাঁচে পাঁচ তারিখ যদি না হতো, তাও কথা বলতে পারতাম না। আপনারা কি মনে করেন এই সতেরো বছরের আন্দোলনের ফসল শুধু একমাত্র আন্দোলনের ফসল হলো আমাদের হলো এই পাঁচ তারিখ ঘটনা?
না।
তা শুধু না, হাজার হাজার আলেম, হাজার হাজার ছাত্র, আলেম ওলামা, আল হাফেজ, কত মানুষকে মেরে ফেলাইছে।
না না,
আমাদের দলের লোক বাদেও কত লোকের দৃঢ় লোক মেরে ফেলাইছে, আমরা জানি না, আমরা জান, আমিও জানি না কত লোক মেরে ফেলেছে, আমরা জানি না।
ঠিক। ঠিক।
এইসব অভিশাপে আজকে যে ওনার পতন হয়েছে, ওনার পতন এমনি এমনি তো হয় নাই, সতেরো বছর শুধু আন্দোলনে হয় নাই, তার পতন এইসব অভিশাপের কারণে, অভিশাপের কারণে তার পতন হয়েছে।
ঠিক, জি জি,
আর আমরা সেই পতনের পরে গা আমরা বের হয়েছি, যেটা সত্য সেটা বলতে হবে।
জি, ঠিক ঠিক।
তো বিষয়টা হয়েছে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আল্লাহর কাছে কোটি কোটি ওইসব শহীদদের প্রতি শ্রদ্ধা করা। নাটোর শহরে সারা বাংলাদেশে কিন্তু আগামীকালকে আপনাদের প্রত্যেকটা মসজিদে আপনারা যে যা যে মসজিদ পাশাপাশি থাকবেন, যে যে আমাদের নেতৃত্ব আছেন তারা হলো ওই মসজিদের ইমাম সাহেব বলবেন দোয়া করে দেওয়ার জন্য। আমাদের ম্যাডাম খালেদা জিয়া যেহেতু অসুস্থ, উনি দেশের বাইরে হয়তো যাবেন, শুনলাম দেশের বাইরে যাবেন বা পাঠাবেন চিকিৎসার জন্য, আপনারা তার জন্য দোয়া করবেন, উনি যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। আপনারা দোয়া করবেন।
বেগম খালেদা জিয়ার জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, তারেক রহমানের জন্য, আমাদের নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের দোয়া করবেন। আপনারা সকলে ভালো থাকেন, সুন্দর থাকেন। সকলকে, হিন্দু মুসলমান এখানে যারা উপস্থিত আছেন সকলকে আবারও সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।